বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রোজা রাখতে রাখতে ক্লান্ত হয়ে যাওয়া আমার স্টুডেন্টরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনারা বেফাক পরীক্ষা দেওয়ার পর থেকে রেজাল্টের অপেক্ষা করতে করতে অনেকটাই ক্লান্ত, আবার রেজাল্ট কীভাবে বের করবে সেটা নিয়েও চিন্তিত। তো তোমাদের চিন্তাটা দূর করার জন্যেই এই ভিডিওটা। ইনশাল্লাহ আজ চব্বিশ তিন দুই হাজার পঁচিশ ইং রোজ সোমবার তোমাদের রেজাল্ট দিবে। তো রেজাল্ট বের করার জন্য সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে যাবে, যেমন আমি গুগলে গেলাম, এখানে সার্চ করব উইফাক রেজাল্ট পিডিএফ। তো এখানে সর্বপ্রথম যে লেখাটা আছে বেফাকুল মাদারাসিল আরবিয়া বাংলাদেশ, এটাতে আমরা যাব। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ব্যক্তিগত আবার মাদ্রাসাওয়ারি সকলের রেজাল্ট একসাথে দেখতে পারবো। তো সর্বপ্রথম আমি ব্যক্তিগত ফলাফলটাই বের করে দেখাই। প্রথমে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন করব। এটা দুই হাজার চব্বিশ সালের ফলাফল আমার বের করতে হবে, কারণ দুই হাজার পঁচিশ সালের ফলাফল আজকে দিবে তিনটার ভিতরে, এখনও আমি পাইনি। সেই জন্য আমি দুই হাজার চব্বিশ সালের ফলাফলটা বের করে দেখাবো। আর দুই হাজার চব্বিশ সাল বলেই এটা সাতচল্লিশতম ফলাফল, আর আমরা দুই হাজার পঁচিশ সালের যে ফলাফলটা বের করবো সেটা হবে আটচল্লিশতম ফলাফল। তারপর মারহালা নির্বাচন করব, তারপরে রোল নং, তারপরে রেজিস্ট্রেশন নং, তারপরে সার্চ দিব। দেখো রেজাল্ট চলে যাচ্ছে। এটা হলো ব্যক্তিগত রেজাল্ট বের করার নিয়ম। তো এবার আমি মাদ্রাসাওয়ারি মানে সকলের ফলাফল, প্রত্যেকটা মাদ্রাসার সকল ছাত্রদের ফলাফল বের করার নিয়মটা আমি শেখাবো। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে বাম পাশে তিনটা দাগ টানা আছে, ওখানে আমরা যাব। ওখানে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যক্তিগত, তারপরে মাদ্রাসাওয়ারি। তো আমরা মাদ্রাসাওয়ারি ফলাফল সিলেক্ট করব। এবার আমরা আগের মতোই কেন্দ্রীয় ফলাফল সিলেক্ট করব, তারপরে মারহালা। এবার দেখো নিচে একটা ইলহাক নং দেওয়া আছে, এটা প্রত্যেক মাদ্রাসায় থাকে। তো আমরা যারা রেজাল্টটা বের করবো ওই মাদ্রাসার নংটা জেনে নেব। তো আমি আমার প্রতিষ্ঠানের নংটাই দিচ্ছি। তো এটা দেওয়ার পরে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে আমরা এখানে দেখো নিচে যে মাদ্রাসার ফোন নাম্বার দেওয়া আছে বাম পাশে। তো এই বাম পাশে এই ফোন নাম্বারটা লাস্ট দুইটা সংখ্যা দেওয়া নেই, তো এই লাস্ট দুই সংখ্যা খালি ঘরটা দিতে হবে। এখানে এই ফোন নাম্বারের লাস্ট দুইটা সংখ্যা আমার জানা আছে, তো আমি সেটা দিলাম। তো দেওয়ার পরে আমরা সার্চ দিব। দেখো ফুল মাদ্রাসার সকলের রেজাল্ট চলে যাচ্ছে। তো তোমরা এভাবেই রেজাল্ট বের করবে, আশা করি উপকৃত হচ্ছ। তো তোমাদের জন্য দোয়া আজকে, যাতে তোমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করো। এটি।